Time to grind, get inside your mind. Yeah, we working overtime, that's the only way to climb. We gon' make it in our prime, signing on the dotted line, cashing checks left and right, that's the way I'm living life. Uh, I feel alive when I got a goal in sight. Chip away, I gotta fight, ain't nobody else in sight. Man, I think I see the light, yeah, that shit is so bright. Follow me, I got the guide, see you on the other side, son. Ain't nobody know.
So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের ভাই কিন্তু চলে এসেছে তোমাদের জন্য হিউজ লেভেলের স্টক কালেকশনস নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো রয়্যাল এনফিল্ডের কালেকশনস, কিছু স্পোর্টস কালেকশনস, স্কুটির কালেকশনস। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো আজকে দেখিয়ে দিই তোমাদেরকে কি কি স্টক কালেকশনস দেখাবো, দেখে নাও। সবার ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ কেটিএম ডিউক টু ফিফটি থাকছে, গ্ল্যামার থাকছে, এফজেড ভার্সন থ্রি থাকছে, Royal Enfield Thunderbird, Royal Enfield Classic. আর কি দেখাবো, দাদাদের আরেকটা যে শোরুম আছে সেখানে পালসার টু টোয়েন্টি, আরো প্রচুর স্কুটির কালেকশনস আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো এবার আমরা ডেকে নিচ্ছি দাস অটোমোবাইলস এর পক্ষ থেকে দাস অটোমোবাইলের ম্যানেজার। তো দাদা বলো, কেমন আছো?
ভালো,
অনেকদিন বাদে আবার চলে এলাম, সেই আগের বারের মতো সেই লেভেলের অফার হবে তো?
একদম একদম। হয়তো ওইটা করছি না, কিন্তু যতটা পারবো আমার তরফ থেকে লেস করে দেবো, ঠিক আছে?
লেস করে দেবে।
একদম।
আজকে বলো সব থেকে কম কত দেখাবে?
এখন সব থেকে কম এই মুহূর্তে দেখাবো কুড়ি হাজার টাকা থেকে স্টার্টিং দেখাবো, কুড়ি হাজার টাকা একদম এক লাখ পঁচানব্বই অব্দি চলে যাবো।
কুড়ি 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 থেকে কত দূর যাবে? এক লাখ পঁচানব্বই অব্দি। তো ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হিন্ম আমাদের Hindmotor Hooghly, দুশো সাত কোতরং G T road, Hindmotor Hooghly, G T road এটা।
হুম হুম জিটি রোডে
আপনি হাওড়া থেকে আসুন, যেখান থেকে শিয়ালদা থেকে আসুন, Hindmotor স্টেশনে নামবেন, টোটো অটোকে বলবেন যে দাসপাড়ার মোড়ে যাব, দাস অটোমোবাইল, দাসপাড়ার মোড়েই দাস অটোমোবাইল, ঠিক আছে?
দাসপাড়ার মোড়ে যাবো, দাস অটোমোবাইল বললেই টোটোওয়ালা নামিয়ে দেবে।
নেমেই দেখতে পাবেন আপনার দাস অটোমোবাইল।
আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে, ভিডিও নিচে চলছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও, যদি আসতে অসুবিধা হয় দাদারা গাইড করে নেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন করে দেবো।
আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে কি স্পোর্টস দিয়ে শুরু করি?
প্রথম না স্পোর্টস থেকে স্টার্ট হোক, কোনো ব্যাপার নেই।
তাহলে আজকে আমরা সবার ফার্স্ট দেখতে পাচ্ছি কেটিএম ডিউক টু ফিফটি। কি ডিটেলস হবে? ডিটেলস হবে
এম ডিউক দু হাজার উনিশের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, উনিশ হাজার চলা, গুড কন্ডিশন, উনিশ হাজার অরিজিনালি উনিশ হাজার চলা, টায়ার ফায়ার কন্ডিশন দেখে নাও।
উনিশ হাজার চলা, হুম
এই গাড়ির দাম রাখা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার উনিশের কেটিএম ডিউক টু ফিফটি।
দিয়ে দেবো।
আচ্ছা নেক্সট।
আচ্ছা, এরপর নেক্সট দেখাচ্ছি মাইলেজেবল গাড়ি, গ্ল্যামার, হিরো হন্ডার গ্ল্যামার, সব থেকে বেস্ট গাড়ি হিরো গ্ল্যামার, দু হাজার আঠেরোর গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
হুম হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ মাইলেজেবল গাড়ি।
নেক্সট নেক্সট দেখতে পাচ্ছি FZ version three.
নেক্সট হচ্ছে version three F Z S, দু হাজার বাইশের গাড়ি, একুশের লাস্টের গাড়ি, বাইশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ একদম নতুনের মতন আছে, কম চলা গাড়ি।
হুম হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
হ্যাঁ এই
আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি একটু নাম্বার প্লেটটা ভেঙে আছে, এটা কি নেওয়ার সময় চেঞ্জ করা হবে না?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবো, ওটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে।
আচ্ছা, তো রয়্যাল এনফিল্ড গুলো একটু পরে দেখে নিচ্ছি, নাকি স্কুটি কালেকশন গুলো এবার দেখে নিই?
আচ্ছা এবার এটাও দেখাবো যে আমি এই গাড়িটা, যে কোনো গাড়ি দেখাচ্ছি আপনাদের, ডিসকাউন্ট অবশ্যই থাকবে, ওয়ান টেবিলে অবশ্যই কম বেশি হয়ে যাবে,
হুম, অন টেবিল প্রত্যেক গাড়িতে অন নেগোসিয়েশন হয়ে যাবে।
কম বেশি হবে হবেই।
তো চলো তাহলে এবার আমরা স্কুটি কালেকশনস গুলো দেখে নিই, রয়্যাল এনফিল্ড গুলো একটু পরে দেখে নিচ্ছি।
দেখা
বলো সবার ফার্স্ট কি দেখাবে?
ফার্স্টে দেখাচ্ছি হিরো ম্যাস্ট্রো এস দু হাজার আঠেরোর গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখে নিতে পারো, কালার কম্বিনেশন, টায়ার কন্ডিশন খুবই ভালো, কম চলা গাড়ি।
হুম,
এই গাড়ির দাম রাখা হয় তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ
তেতাল্লিশ, দু হাজার আঠেরোর গাড়ি, প্রাইস থাকছে তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা। তারপর আবার দেখাচ্ছি হন্ডা অ্যাভিয়েটার দু হাজার সতেরো বিএস ফোর মডেল, গাড়ির কন্ডিশন দেখিয়ে নিতে পারো তোমরা, খুবই ভালো আছে।
আচ্ছা, হুম,
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, দু হাজার সতেরোর গাড়ি,
হুম দু হাজার সতেরো হন্ডা অ্যাভিয়েটার।
দু হাজার সতেরোর হন্ডা অ্যাভিয়েটার। আচ্ছা নেক্সট।
হ্যাঁ তারপরে দেখাচ্ছি দু হাজার উনিশের জুপিটার, দেখে নাও, গুড কন্ডিশনে গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি।
হুম হুম,
এই জুপিটার গাড়ি গ্রিন কালারের গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার, দু হাজার উনিশের গাড়ি।
দু হাজার উনিশের গাড়ি।
আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছি ফ্যাসিনো।
নেক্সট ইয়ামা ফ্যাসিনো নিউ মডেলের দু হাজার একুশের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, এই গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা,
হুম, দু হাজার একুশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি। তারপর দেখাচ্ছি টিভিএস এনটর্ক, সব থেকে সেলিং নম্বর ওয়ান।
হুম হুম,
ওই গাড়িটা আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার, দু হাজার কুড়ির মডেল।
কুড়ির মডেল।
আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছি টিভিএস জুপিটার।
তারপর দেখাচ্ছি টিভিএস জুপিটার দু হাজার ষোলো সালের গাড়ি হতে পারে, গাড়ি কন্ডিশন খুবই ভালো, টায়ার টিউব দেখে নিন, টিউবলেস টায়ার টিউব আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা, ষোলোর গাড়ি।
হুম, এটা ষোলোর, ষোলোর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র আটত্রিশ হাজার।
এবার যা দাম বলছি অন টেবিলে অবশ্যই কম বেশি হবে, হয়তো পাঁচ হাজার টাকা না হোক, দু হাজার তিন হাজার যতটা পারবো আমরা কমিয়ে দেবো, কারণ আমরা কোনো তেল আর হেলমেট দিয়ে কোনো নাম কামাতে চাই না। মাত্র পাঁচশো টাকা জিনিস, অবশ্যই যতটা পারবো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তোমরা গাড়িতে ডিসকাউন্ট দেবে একদম, তাই? ওকে, তো চলো এবার গোডাউনের কালেকশন গুলো দেখে নেওয়া যাক।
গোডাউনের কালেকশন দেখো। তারপরে দেখাচ্ছি আপনাকে ড্রিম নিও, হন্ডা ড্রিম নিও, মাইলেজের রাজা গাড়ি, একশো দশ সিসি গাড়ি, হন্ডার গাড়ি, মাত্র হ্যাঁ ড্রিম নিও আঠাশ হাজার টাকা হয়ে যাবে আপনাদের জন্য।
হন্ডা ড্রিম, হন্ডা ড্রিম নিও আঠাশ হাজার।
হ্যাঁ দু হাজার তেরো,
আচ্ছা এটা কত সালে বললে? তেরোর গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছি Pulsar Two twenty, বাঘ বাচ্চা, যেটা রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয়।
two twenty. হুম হুম
এই গাড়িটা আপনার দু হাজার দশের গাড়ি হতে পারে, গাড়ি কন্ডিশন ভালোই আছে, এখানে ধুলো ময়লা কাদা ফাদা লেগে আছে বলে মনে হচ্ছে যে একদম গাড়িটা কন্ডিশন খারাপ, কিন্তু তা নয়, গাড়িটা মোছামুছি করলে একদম চালিয়েও দেখতে পারবেন গাড়ি ওকে করে।
হুম এসে একবার চালিয়েও দেখতে পারে, টেস্ট ড্রাইভ তো ফ্রি।
গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট।
জিক্সার দেখাচ্ছি দু হাজার ষোলোর গাড়ি, এটাও গাড়িটা খুব ভালো কন্ডিশন, কিন্তু গোডাউনের জন্য ময়লা হয়ে পড়ে আছে।
হুম,
এই গাড়িটাও হয়ে যাবে আপনাদের পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারে ষোলোর গাড়ি,
হ্যাঁ তারপর ওয়ান এইটটি একটা অ্যাভেঞ্জার দেখে নিন, ওয়ান এইটটি অ্যাভেঞ্জার দু হাজার হতে পারে সাতের গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই আছে, গাড়িটার দাম রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন বাজাজের অ্যাভেঞ্জার গাড়ি।
অ্যাভেঞ্জার। আচ্ছা
হুম তারপরে দেখাচ্ছি ওখানে প্যাশন প্রো, দু হাজার কুড়ির গাড়ি,
প্যাশন প্রো, প্যাশন প্রো দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ির গাড়ি, কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে আটচল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি দাম রাখা রয়েছে আটচল্লিশ হাজার টাকা।
হুম, সিলভারের সাথে ব্লু।
আচ্ছা, নেক্সট ডিসকভার।
নেক্সট দেখা ডিসকভার একশো পঁচিশ, দু হাজার বারোর গাড়ি, গাড়ির মাইলেজেবল গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে আঠাশ হাজার টাকা,
হুম, এটা দাম রাখা রয়েছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। তারপরে একটা হাং দেখিয়ে দিলাম, এটা কুড়ি হাজার টাকায় হাং দেখিয়ে নিলাম আপনারা।
হুম, কুড়ি।
হিরো হন্ডার হাং গাড়ি হচ্ছে সব থেকে ব্যালেন্সফুল গাড়ি, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা।
হুম, কত সালের?
এবার এখান সাল হচ্ছে দু হাজার আট, হ্যাঁ।
আটের গাড়ি,
এবার এটাও কিন্তু এখান থেকেও আবার নেগোসিয়েশন হবে, অবশ্যই নেগোসিয়েশন হবে, কমবে।
মানে দাম আরো কমবে।
এখানে আবার একটা প্লাটিনা দেখাচ্ছি, দু হাজার বাইশের গাড়ি, মাইলেজেবল গাড়ি, তেলের গন্ধে চলে যেটাকে বলা হয়, মাইলেজ কিং।
আচ্ছা, প্ল্যাটিনা মাইলেজ কিং,
এই গাড়িটা হয়ে যাবে আপনাদের জন্য মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
কত সালের?
বাইশের গাড়ি, বাইশ, মানে দেড় বছর থেকে দু বছর বয়স হলো,
বাইশের গাড়ি, তোমরা বাইশের গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র তিপ্পান্ন হাজারে।
মাত্র তিপ্পান্ন হাজার।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাচ্ছি পালসার কারেন্ট গাড়ি, দু হাজার কুড়ির পালসার, একদম দেখতে পারেন dual channel A B S, B S six model, ব্ল্যাকের সাথে blue, first class colour, first class communication.
কুড়ির গাড়ি, টায়ারটা just দেখে নাও। হুম হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার গিয়ে বাষট্টি হাজার টাকা,
কুড়ির গাড়ি মাত্র বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার টাকা, একদম নতুনের মতন।
আচ্ছা, নেক্সট হাং।
হুম, নেক্সট দেখাচ্ছি হাং দু হাজার সতেরো বিএস ফোর মডেল, ওটা হয়ে যাবে আপনাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম, সতেরোর হাং চলে আসছে মাত্র পঁয়ত্রিশ হাজারে, B S four, digital মিটারের সাথে পেয়ে যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, B S four model, digital meter.
আচ্ছা, নেক্সট।
এনটর্ক আবার একটা স্কুটি দেখিয়ে দিচ্ছি, দু হাজার উনিশের স্কুটি, রাজা গাড়ি, স্কুটির রাজা, এটার দাম আর রাখা হয়েছে আটচল্লিশ হাজার টাকা,
হুম, উনিশের গাড়ি দাম রাখা রয়েছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
এবার একটা দেখাচ্ছি বাজাজ পালসার দু হাজার বারো সালের গাড়ি হতে পারে, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র আঠাশ হাজার টাকা,
বারো সালের Pulsar one fifty, asking price থাকছে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার টু টোয়েন্টি।
অ্যাভেঞ্জার দেখাচ্ছি দু হাজার কুড়ি, দু হাজার আঠেরোর অ্যাভেঞ্জার দুশো কুড়ি সিসি স্ট্রিট মোড, কন্ডিশন খুবই ভালো, মাত্র উনিশ হাজার চলা, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা, এখান থেকে অবশ্যই নেগোসিয়েশন আছে,
হুম, দাম রাখা রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, টিভিএস এনটর্ক।
এনটর্ক ওটা তো দু হাজার কুড়ির গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, ওই গাড়িটার দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা,
হুম, কুড়ির গাড়ি দাম রাখা রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা টিভিএস এনটর্ক অ্যাশ কালারের গাড়ি।
অ্যাশ কালারের গাড়ি। বলো দাদা, নেক্সট কি থাকছে?
নেক্সট একটা জিক্সার একশো পঞ্চাশ সিসি গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, সিলভার কালারের গাড়ি, না ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে দেখাই যাবে যে গাড়িটা পুরো নতুন কন্ডিশন হয়ে যাবে।
সার্ভিসিং হয়নি নাকি? হুম,
গাড়িটার দাম রাখা হয়েছে আপনার পঁচাত্তর হাজার টাকা,
কত সালের?
দু হাজার উনিশ
উনিশের গাড়ি পঁচাত্তর হাজার।
বিএস ফোর। হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি একটা স্কুটি দেখে নিন, দু হাজার এক বাইশের ফ্যাসিনো,
আচ্ছা, নেক্সট দু হাজার বাইশের ইয়ামাহা ফ্যাসিনো,
ইয়ামা ফ্যাসিনো, কম চলা, মাত্র পনেরো হাজার চলা, দেখে নিন আপনারা, মিটারটা দেখিয়ে দিন আপনারা, গাড়ির কন্ডিশন দেখুন, tyre fire condition good, মাত্র পনেরো হাজার চলা,
কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও, scratchless condition একদম, যেটা বলা যায় একদম পনেরো হাজার চলা ইয়ামাহা ফ্যাসিনো, দেখে নাও কত চলেছে।
Fascino new model, ব্লু কিওর কম, ব্লু কিওর।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা পনেরো হাজার চলা গাড়ি, এটার দাম রাখা হয়েছে আটষট্টি হাজার টাকা।
কত সালের বললে?
দু হাজার বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, পনেরো হাজার চলা ফ্যাসিনো, আস্কিং প্রাইস থাকছে মাত্র আটষট্টি হাজার টাকা।
এই তো মিটার দেখাই যাচ্ছে তো বাইশ হাজার চলা, এখানে কোনো ট্যাম্পারিং নেই, কিছু নেই।
তো বলো দাদা এবার রয়্যাল এনফিল্ডের
এইবার রয়্যাল এনফিল্ডের দুটো দেখাচ্ছি, একটা হচ্ছে থান্ডারবার্ড এক্স মডেল, দু হাজার উনিশের গাড়ি, গাড়ি কম চলা গাড়ি, দেখো রেডের সাথে ব্ল্যাক কমিউনিকেশন, খুবই সুন্দর colour, beautiful tyre fire condition.
থান্ডারবার্ড। হুম হুম
তার কারণ হচ্ছে গাড়ি খুবই কম চলা গাড়ি, মাত্র দাম রাখা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ, উনিশের গাড়ি।
হ্যাঁ, তারপরে এবার দেখাচ্ছি ক্লাসিক,
আচ্ছা নেক্সট ক্লাসিক থ্রি ফিফটি,
দু হাজার বাইশের ক্লাসিক, মাত্র তেরো হাজার চলা, অরিজিনাল তেরো হাজার চলা, একটা স্ক্র্যাচেস নেই, দাগ নেই, কোনো জায়গায় কিচ্ছু নেই।
মাত্র তেরো হাজার চলা। হুম
এই গাড়িটার দাম রাখা আছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
এটার দাম রাখা রয়েছে মাত্র এক লাখ পঁচানব্বই হাজার।
ওয়ান নাইনটি ফাইভ।
আচ্ছা এটা বাইশের মডেল তাই তো?
বাইশের মডেল, তেরো হাজার চলা, গাড়ি সাজানো গুছানো গাড়ি, কুড়ি হাজার টাকা শুধু।
বাইশের ক্লাসিক থ্রি ফিফটি, তেরো হাজার
আর আউটসাইড ফিটিংস আছে, কুড়ি হাজার টাকা আউটসাইড ফিটিংস আছে।
ফিটিংস আছে কুড়ি হাজার টাকার গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র এক লাখ পঁচানব্বই হাজার। তো ফার্স্ট কি দেখাচ্ছ প্রথমে?
ফার্স্ট দেখাচ্ছি অ্যাপাচি ওয়ান সিক্সটি, দু হাজার পনেরো সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
পনেরোর গাড়ি,
হ্যাঁ, দু হাজার পনেরোর গাড়ি, গাড়ির দাম রাখা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পনেরোর গাড়ি দাম রাখা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা Apache one sixty.
আচ্ছা next
Next Avenger, দু হাজার উনিশের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হচ্ছে আটান্ন হাজার টাকা,
দু হাজার উনিশের গাড়ি দাম রাখা রয়েছে মাত্র আটান্ন হাজার টাকা। দু হাজার উনিশের অ্যাভেঞ্জার ওয়ান, এটা টু টোয়েন্টি আছে নাকি?
আটান্ন হাজার টাকা। Two twenty, two twenty street mode,
two twenty street তোমরা পেয়ে যাচ্ছ কততে?
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
তারপরে জিক্সার দেখতে পাচ্ছ দু হাজার ষোলো জিক্সার, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটা হয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষোলোর জিক্সার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
আর দেখো গাড়ি কন্ডিশন খুবই ভালো, ব্লু কালার গাড়ি।
নেক্সট।
আচ্ছা, এবার দেখাচ্ছি এফজেড এস, এফজেড দু হাজার ষোলো সালের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে তোমাদের জন্যে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম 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 মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট।
নেক্সট ইয়ামা ফেজার দু হাজার দু হাজার দশের গাড়ি, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, খারাপ নেই, গাড়িটা মোটামুটি আপনাদের জন্য চলে আসবে পঁচিশ হাজার টাকা,
হুম দশের গাড়ি চলে আসছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
তারপর অ্যাপাচি দেখাচ্ছি আর একটা ওয়ান সিক্সটি, দু হাজার তেরোর গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ ভালোই আছে, গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা তেরোর গাড়ি।
তেরোর গাড়ি।
আচ্ছা নেক্সট আরেকটা অ্যাপাচি।
নেক্সট আর একটা দেখাচ্ছি দু হাজার এগারো সালের অ্যাপাচি, গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ।
হুম
গাড়িটার দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আর এস টু হান্ড্রেড।
এবার আর এস টু হান্ড্রেড দেখাচ্ছি, দু হাজার উনিশের গাড়ি।
হুম
গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, খুবই কম চলা গাড়ি, গাড়িটা আঠেরো হাজার কুড়ি হাজার চলা।
হুম
গাড়িটার দাম রাখা হয়েছে নব্বই হাজার টাকা।
আঠেরো হাজার থেকে কুড়ি হাজার চলা।
হুম,
কত সালের বললে?
দু হাজার উনিশের নব্বই হাজার টাকা আর এস টু হান্ড্রেড।
উনিশের গাড়ি কত দিদি? আচ্ছা, অন টেবিল সব ডিসকাউন্ট হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট এবার আবার স্কুটি,
স্কুটি চলে আসছি, Hero Pleasure, Hero Honda Pleasure দু হাজার বারো সালের গাড়ি।
বারোর
হ্যাঁ, বারোর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালোই আছে, দাম রাখা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, বারোর গাড়ি।
হ্যাঁ, তারপরে অ্যাক্টিভা দেখাচ্ছি, দু হাজার এগারো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা।
হুম তিরিশ।
হুম, ডিসকভার দেখাচ্ছি, দু হাজার ষোলো সালের ডিসকভার একশো পঁচিশ মাইলেজেবল গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, নেক্সট। হুম ষোলোর ষোলোর গাড়ি বত্রিশ।
বত্রিশ হাজার।
আচ্ছা, ষোলোর ডিসকভার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি হিরো হন্ডা স্ট্রিটের মতন গাড়ি, টিভিএস জাইব, দু হাজার দশের গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো, এটা rotary gear, city clutch, clutch নেই, চারটে গিয়ার আছে অথচ সিটি ক্লাচ।
টিভিএস জাইভ, ক্লাচ নেই,
এই গাড়িটার দাম রাখা হয়েছে বাইশ হাজার।
ক্লাচ নেই গাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার দাম রাখা রয়েছে মাত্র বাইশ হাজার টাকা।
সিটি ক্লাচ, সেলফ ঢালাই রিং গাড়ি,
আচ্ছা আচ্ছা, এটা দশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
নেক্সট কি যাচ্ছে?
দু হাজার বাইশের এনএস একশো ষাট, দাম রাখা হয়েছে পঁচাশি হাজার টাকা।
এনএস ওয়ান সিক্সটি দাম রাখা রয়েছে মাত্র পঁচাশি হাজার টাকা, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, রেডের সাথে ব্ল্যাক, খুবই সুন্দর, হোয়াইট অ্যালয় হুইল, গাড়ি কন্ডিশন দুর্দান্ত, কম চলা গাড়ি।
হুম হুম আচ্ছা, নেক্সট
তারপরে দেখাচ্ছি পালসার ওয়া একশো পঁচিশ, দু হাজার কুড়ি সালের গাড়ি।
একশো পঁচিশ দু হাজার কুড়ি সালের গাড়ি,
হ্যাঁ, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দাম রাখা হয়েছে বাষট্টি হাজার টাকা।
দু হাজার কুড়ি সালের গাড়ি দাম রাখা রয়েছে মাত্র বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তারপর আবার দু হাজার ষোলো সালের অ্যাপাচি ওয়ান সিক্সটি দেখাচ্ছি, দু হাজার ষোলো সালের ওয়ান সিক্সটি অ্যাপাচি, দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম ষোলো সালের অ্যাপাচি ওয়ান সিক্সটি দাম রাখা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরো সালের পালসার দেখাচ্ছি ওয়ান ফিফটি, আটান্ন হাজার টাকা,
আচ্ছা, দু হাজার আঠেরোর পালসার ওয়ান ফিফটি দিয়ে দিচ্ছ মাত্র আটান্ন হাজারে।
আটান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট একটা বাইশের আবার একশো পঁচিশ দেখাচ্ছি, দাম রাখা হয়েছে আটষট্টি হাজার টাকা,
বাইশের Pulsar one twenty five asking price থাকছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা। তারপর আবার একটা উনিশের একশো পঁচিশ দেখাচ্ছি, দাম রাখা হয়েছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো, আটান্ন হাজার টাকা।
উনিশের গাড়ি আটান্ন হাজার।
হুম, দু হাজার সতেরো B S four two twenty Royal Bengal Tiger যেটাকে বলা হচ্ছে, ওটার দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট পালসার টু টোয়েন্টি। হুম সতেরোর গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার।
হুম, আবার একটা F Z S version three দেখাচ্ছি, দু হাজার উনিশের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা নেক্সট। হুম উনিশের গাড়ি দাম রাখা রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তারপর আবার একটা, হ্যাঁ আর একটা ভার্সন থ্রি দু হাজার কুড়ির গাড়ি, এবিএস, এটাও এবিএস, দুটো A B S, dual channel A B S নয়, single channel A B S।
নেক্সট আরেকটা ভার্সন থ্রি। হুম dual channel A B S, single channel A B S, কুড়ির গাড়ি,
হ্যাঁ, গাড়ি কন্ডিশন খুবই ভালো। হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে,
কুড়ির গাড়ি তাই তো? কুড়ির গাড়ি আস্কিং প্রাইস থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, তোমার এখান থেকে ফাইন্যান্স ফেসিলিটি তো হবে
অবশ্যই দু হাজার ষোলো সালের ওপরে যত গাড়ি আছে সবই ফাইন্যান্স হবে,
forty percent down payment.
forty percent forty five percent maximum. হ্যাঁ, গাড়ি বা আদার্স কোনো অসুবিধা নেই, এবং কোনো যদি অসুবিধা হয় ডেলিভারিরও আমাদের লোক আছে, ডেলিভারি করে দেবে।
আচ্ছা, আর মানে হোম ডেলিভারিরও ব্যবস্থা থাকছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আরেকটা কথা বলে দাও, তুমি নাম ট্রান্সফার করানোর জন্য কদিন সময় নেবে?
নাম ট্রান্সফার ম্যাক্সিমাম এক মাস টাইম লাগে, ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম এক মাস। এক ম্যাক্সিমাম এক মাসের মধ্যে তুমি গাড়ির নাম ট্রান্সফার করে দিচ্ছ।
একদম একদম একদম।
তো তাহলে আজকের ভিডিও
তারপরে দুটোও আছে, আর একটা আছে অথরাইজ করে আপনি গাড়ি চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার লোকাল না, তিন দিন, ওটাও তিন দিন টাইম লাগে।
অথরাইজ তো বোধহয় দিনের দিনই হয়ে যাবে, তিন দিনের মধ্যে করে দিচ্ছ।
এবং যে কোনো আপনি যত দূর থেকে গাড়ি নেন আমরা বাই পোস্টে আপনাদের পাঠিয়ে দেবো, অত হ্যাঁ, আপনাদের আসতে হবে না, ঠিক আছে,
অথরাইজটা বাই পোস্টে তুমি পাঠিয়ে দেবে, আসতে হবে না, অথরাইজেশন লেটারটা বাড়িতে পৌঁছে যাবে।
বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি,
একদম এড করো এবং আপনার ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, দেখুন।
Thank you. তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।